হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে বিরুলিয়া মৌজায় আট শতাংশের একটি জমি সন্ধান দিব, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা শতাংশ। বিরুলিয়া মৌজা হচ্ছে সাভার বিরুলিয়া, যে বিরুলিয়া থেকে আপনারা মিরপুর যেতে মাত্র দশ টাকা ভাড়া লাগে এবং বিরুলিয়া থেকে আপনার এই এই মৌজায় আসতে আপনার মাত্র তিরিশ টাকা ভাড়া লাগে। আপনারা যারা মিরপুর এবং উত্তরার কাছাকাছি যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে এই বাড়ির পাশে আপনারা, আমি আপনাদের আশেপাশে একটু ভিউগুলি দেখাই। এই এই যে প্লটটা আট শতাংশ জমি, আপনারা এখনই ঘর করে এখনই থাকতে পারবেন। দেখেন আপনারা কতটুকু বসতিপূর্ণ জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা জানেন এখন সাড়ে তিন লক্ষ টাকা এখন এই অনেক নিচে জমিও পাওয়া যায় না। এই যে এই প্লটটি। তো যদি আপনারা ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসেন আপনার সাভার বাজার বাস স্ট্যান্ডে নেমে যদি বলেন আপনারা বিরুলিয়া কমলাপুর মৌজা যাব, তাহলে আপনারা এখানে সরাসরি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। চারপাশে বাউন্ডারি করা, এই দেখেন এটা কিন্তু বাউন্ডারি করা এবং এখান থেকে আট শতাংশ পুরোটাই। দেখেন যাদের বাজেট একটু কম, আপনারা এই বাজেট কম, ইচ্ছা করলে আপনারা দুটি ফ্যামিলি একসাথেও নিতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু আস্তে আস্তে ভিতরে, এই যে এটা হচ্ছে রাস্তা, ভিতরের দিকে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে দেয়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো এই জমিটার সামনে গেট নাই, আমরা এই বাড়িটির মাঝখান দিয়ে আপনাদেরকে জমিটি দেখাবো। সাড়ে তিন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে আপনারা আলোচনা করে নিতে পারবেন। স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে জমিটি ক্রয় করতে পারবেন।
ভাই ওই যে উনি তো আসার কথা ছিল, উনি আসে নাই, হয়তোবা এখন না হয়তো বিকালে আসতে পারে বা কালকে সকালে আসতে পারে।
এই যে আমরা জমিটির সামনে চলে আসছি।
উনি ওনার নাম
বাউন্ডারি দেখে বুঝতে পারতেছেন জমিটির সীমানাটা দেখতেছেন, চারদিকে আপনার এখানে একটি বাড়ি করা, এই পাশে একটি বাড়ি করা, তাহলে এই পাশে আপনার দশ ইঞ্চি বাউন্ডারি করা, মানে আপনার সীমানা বেষ্টনী দেওয়া আছে। বিশাল বড় জমি। আপনাদেরকে একটু যদি জমিটির শেষ প্রান্ত থেকে যদি দেখাই কত বড় জমি, যদি আটটু পিছনে যাই, দেখেন বিশাল বড় জমি, সাড়ে সরি আট শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা করে আপনারা ডিসকাস করতে পারবেন। আপনারা মনে করতে পারেন যে আসলে এত জঙ্গল, আসলে জঙ্গল না, কিন্তু আসলে একটা জায়গা খালি থাকলে দেখেন এটার ভিতরে কিন্তু জঙ্গল নাই, দেখেন এই বাড়িটির ভিতরে কোনো জঙ্গল নাই। তো একটা বাড়ির ভিতরে বা একটা জমির ভিতরে যদি বসতি যদি না থাকে তাহলে এটা আগাছা জন্মায়, আর যেহেতু বর্ষাকাল কিছু আগাছা জন্মাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তারা যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখানোর চেষ্টা করবে। কারণ ঢাকার ভিতরে আমার মনে হয় না এত সুন্দর কম বাজেটের মধ্যে জমি পাওয়া যায়। প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। তো যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।